Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। দীর্ঘ পাঁচ বছর পর আবারও চলচ্চিত্র প্রযোজনা করছেন shakib khan। ছবিটি পরিচালনা করছেন মালেক আফসারী। পাসওয়ার্ড শিরোনামের এই ছবিতে নায়িকা হিসাবে অভিনয় করবেন শবনম বুবলী। গত ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ঢাকায় শুরু হয়েছে ছবির শুটিং। এর আগে দুই হাজার চোদ্দ সালে তিনি প্রথম প্রযোজনা করেন বদিউল আলম খোকন পরিচালিত হিরো the superstar ছবি। সেই ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন শাকিবের সাবেক স্ত্রী Apu Biswas. নতুন ছবিটি নিয়ে মালেক আফসারী বলেন, বিগত মাসের প্রথম সপ্তাহে আমরা ছবির শুটিং শুরু করার চিন্তা করেছিলাম, তবে কিছু কারণে পেছাতে হয়েছে। shakib খানের প্রযোজনা নিয়ে আফসারী বলেন, এর আগে shakib Khan Hero the superstar ছবিটি প্রযোজনা করেছেন। ছবিতে তখন তার সঙ্গে জুটি বেঁধেছিলেন অপু। কিছুটা বিরতি নিয়ে হলেও শাকিব আবারও চলচ্চিত্র প্রযোজনা করছেন। এটা আমাদের জন্য আশার আলো, কারণ এখন যারা চলচ্চিত্র প্রযোজনা করছেন তারা কেউ সিনেমা বোঝে না। অতিথি পাখির মতো কিছু টাকা নিয়ে এসে দু একজনকে নায়িকা বানিয়ে চলে যান। shakib khan চলচ্চিত্রের মানুষ, তার মতো শিল্পী যদি ছবির প্রযোজক হন তাহলে আমাদের চলচ্চিত্র আরও এক ধাপ এগিয়ে যাবে। shakib khan এরই মধ্যে কাজী হায়াত পরিচালিত বীর শিরোনামের চলচ্চিত্র নির্মাণ করার ঘোষণা দিয়েছেন। পরিচালক কাজী হায়াত অসুস্থ থাকার কারণে দেশের বাইরে আছেন, তাই ছবির কাজ শুরু করা যায়নি। এই ছবিতেও shakib khan জুটি বেঁধেছেন নায়িকা শবনম বুবলির সঙ্গে। সব মিলিয়ে বলা যায়, ঘুরে ফিরে শবনম বুবলির সঙ্গে বারবার জুটি বাঁধছেন shakib khan। শবনম বুবলির হাত কিছুতেই ছাড়তে চাচ্ছেন না শাকিব। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।